হ্যালো, আপনি কি একজন ঋতুবতী নারী? আপনার কি মাসিক চলাকালীন সময়ে তলপেটে ব্যথা, কোমর ব্যথা, মাথা ব্যথা এবং বমি বমি ভাব হয়? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন কেন মাসিকের সময় আপনার এই সমস্যাগুলো দেখা দেয় এবং এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় কী। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা প্রথমেই জেনে নিই কেন মাসিকের সময় এসব সমস্যা হয়। প্রথম কারণ হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোনের প্রভাব। প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোনের প্রভাবে মাসিকের সময় জরায়ু সংকুচিত হয় এবং এই সংকোচনের কারণেই তলপেটে ব্যথা হয়। দ্বিতীয় কারণ হচ্ছে মাসিকের সময় রক্ত বের করার জন্য জরায়ুর উপরে বেশি চাপ দেয়। মাসিকের সময় রক্ত বের করার জন্য জরায়ু বেশি চাপ দেয় এবং জরায়ু বেশি শক্তভাবে সংকুচিত হয়, তখনই তলপেটে ব্যথা হয়। তৃতীয় কারণ হচ্ছে হরমোনের ভারসাম্যহীনতা। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের ওঠানামার কারণেও মাসিকের সময় তলপেটে ব্যথা হয়। চতুর্থ কারণ হচ্ছে কিছু শারীরিক সমস্যা থাকলে মাসিকের সময় তলপেটে ব্যথা হয়, যেমন PCOS, endometriosis, fibroid, pelvic infection ইত্যাদি। এবার আসুন আমরা জেনে নেই এসব সমস্যার সমাধানের এবং প্রতিকারের উপায় কী। এসব সমস্যা সমাধানের জন্য প্রতিকারের ঘরোয়া বা সাধারণ সমাধান হচ্ছে গরম পানির ব্যাগ তলপেটে বা কোমরে দিলে ব্যথা কমে যায়। হালকা ব্যায়াম বা হাঁটাচলা করলেও রক্ত চলাচল ভালো হয়, এতেও অনেক উপকার পাওয়া যায়। গরম পানি বা আদা চা ব্যথা ও বমিভাব কমাতে সাহায্য করে। পর্যাপ্ত বিশ্রাম ও শরীরকে আরাম দিতে হবে। কিছু খাবার ও অভ্যাস আপনার এসব সমস্যাকে অনেকটাই কমিয়ে দেবে। কিছু খাবার ও অভ্যাস আপনার এসব সমস্যাকে অনেকটাই কমিয়ে দেবে, যেমন আয়রনযুক্ত খাবার, যেমন শাকসবজি বা ডাল ইত্যাদি। বেশি পানি পান করা, লবণ ও অতিরিক্ত তেল মশলা কমানো, ধূমপান ও অতিরিক্ত ক্যাফেইন এড়িয়ে চলা ইত্যাদি। এছাড়া আপনার জন্য ভালো একটি ওষুধ হতে পারে HPRDS tablet. HPRDS tablet হলো প্যাসিফিক ফার্মাসিউটিক্যালসের তৈরিকৃত একটি ব্যথানাশক ট্যাবলেট, যার মূল উপাদান হলো মেফেনামিক অ্যাসিড 500 মিলিগ্রাম। এটি ব্যথানাশক, জ্বর কমানো এবং প্রয়োজনে হালকা প্রদাহ কমানোর কাজ করে। HPRDS tablet সম্পর্কে পূর্ণ তথ্য আসুন আমরা জেনে নেই। এটি কি কাজ করে? মাসিক সময় তলপেটে ব্যথা কমায়, হালকা থেকে মাঝারি ব্যথা উপশম করে, কোমর বা নিচের পিঠের ব্যথা কমায়, আঘাতজনিত ব্যথা কমায়। এবার আসুন আমরা জেনে নেই সঠিক ডোজ ও ব্যবহার পদ্ধতি। HPRDS tablet বয়স্কদের জন্য সাধারণ ডোজ হচ্ছে দিনে 3 বার খেতে হয় বিভক্ত মাত্রায়, অর্থাৎ সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা, খাবারের সাথে অথবা খাবারের পরপরই খেতে হবে। সাধারণত 7 দিনের বেশি এই ওষুধ নিজে থেকে চালিয়ে নেওয়া উচিত নয়। তবে একটি কথা মনে রাখবেন, HPRDS ট্যাবলেটটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। চিকিৎসকের পরামর্শ ব্যতীত কখনোই সেবন করবেন না। HPRDS ট্যাবলেটের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেট ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা অম্বল, বমি বমি ভাব, গ্যাস্ট্রিক আলসার ইত্যাদি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন আর নতুন ভিডিওর জন্য Family Pharma BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।